তিন বেলা মারতো ভাই, মারিয়া ইতা মনে হয় খানি বনি দিত না, একটা কবজা দিত।
উপরে তুলতলা টানিয়া লঙ্গর দিয়ে তলিয়া আবার আষাঢ় মারি ফেলাইতা।
ভাগ্য বদলের আশায় শেষ সম্বল ভিটে মাটি বিক্রি করে দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি লিবিয়ায় পাড়ি দেন বিয়ানীবাজার কুড়ার বাজারের বাসিন্দা জাকারিয়া আহমেদ। রাস্তা পরিচ্ছন্নতার কাজ করে যা আয় হতো তাতে স্ত্রী, চার সন্তান ও অসুস্থ মাকে নিয়ে কোনো মতে সংসার চলত তার। এই প্যারালাল চলার পথে হঠাৎ নেমে আসে অন্ধকার ছায়া। উনত্রিশ মার্চ শেষ রাতে আটজনের একটি সংঘবদ্ধ সন্ত্রাসী দল মারধর করে বাসা থেকে তুলে নিয়ে যায় জাকারিয়া ও নূরে আলম নুরিকে।
ষোলো রমজানও মনে করো আমরা সেহরি খাইছি, খাওয়া পরে আমরা ঘুমাই গেছি। ঘুমানোর পরে মনে করো তার দরজা ভাঙ্গি আমাইছে মানুষ আটজন। এখন প্রশাসনের পোশাক ভিন্ন, আটজনের হাতে মনে করো পিস্তল। এখন আর কোনো মাতিবার লাইন নাই। এখন মনে করো আমারে আর নুরিরে দরিয়া নিচে গিয়া, আর এই তিনজনের নিচে না। খালি দরজার বাড়া বা করছে, বাড়া বা করে মুখোশ লাগাইছে, মুখোশ লাগাই এখন মনে করো খানো নিছে বা না নিছে নিজেও কইতে পারতাম না। বাদে মাটির মুড়ো হারাইছে, হারানির পরে মনে করো মুখোশ খুলছে, খুলিয়া দেখি এখন তো আমরা টাঙ্কির ভিতরে।
ত্রিশ লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে ফোন যায় জাকারিয়া পরিবারের কাছে। তার মধ্যে চলে ভিডিও কলে অমানসিক নির্যাতন। হতদরিদ্র পরিবারের আকুতি মিনতি যেন নিছক আবদার। টাকা চেয়ে বারবার বিভিন্ন নাম্বার থেকে যোগাযোগ করতে থাকে অপহরণকারীরা। জীবননাশের হুমকিতে টাকা আদায় হবে এমনটাই পরিকল্পনা ছিল তাদের সহযোগী বাঙালি দালালদের।
তা মায়ের ভাই মানছে মানুষে মারে না, বুঝছো নে? তিন বেলা মারতো ভাই, মারিয়া ইতা মনে হয় খানি বনি দিত না, একটা কবজা দিত। শিকল দি টেঙ্গ শিকল লাগাইয়া লকটাইতো, লকটাইয়া পাইপ দি বাইরাইতো, উপস্তর কাপড় খুলিয়া বাইরাইতো, বাইরাইয়া কইতো ফুলুস, বাইরাইয়া কইতো ফুলুস। আমরা মায়ের মায়ের খাইয়া কইতাম বাড়িত ফোন দেই, বাড়িত ফোন দিয়া কইতাম বাড়িওয়ালা টাকা খানো পাইতা, বাড়িওয়ালা কইতা হয় দিমু দিমু কইয়া সময় লইতা, বাড়িওয়ালা টাকা দিতে পারতা না তো মায়ের খাইতাম, আর কিছু করার মতো না। দুই দিন মারিয়া বেহুশ করছে, এরপরে মনে করো ফেসাব ফেসাবর পানি উপরে ফেলাইছে, বাথরুমের পানি আনিয়ে উপরে ফেলাইছে।
শিকল গলা তোলা ফরাইতা, ওলা এইভাবে লঙ্গর দি টানিয়া চারটা গল্লা দি শরীর মারতা, আষাঢ় মারি ফেলাইতা। উপরে তুলতলা টানিয়া লঙ্গর দি তলিয়া আবার আষাঢ় মারি ফেলাইতা। এইভাবে কি দেখিয়া কোনো মানুষের মাথায় জারবো।
দরিদ্র জাকারিয়া পরিবার এত টাকা দিতে পারবে না এমনটা বুঝে গেলে টাকার পরিমাণ ধীরে ধীরে কমতে থাকে, তবে বেড়ে যায় মারধর।
প্লাস যে আঙ্গুলের নখ তুলে দিছে, তোলার পরে আমি কইছি আঙ্গুলের নখ উঠি গেছে, মনে কয় উঠি যাক মরি যা। পাথর দুইটা মারছে, মাথা ভারিয়া চার চিল্লা, কোনো ওষুধ নাই, সিমেন্ট দিয়ে কাটাইয়া দিছে। স্টিলের পাইপ পাইপ দিয়ে মারছে বাড়ি, বাড়ি মারার পরে পাওয়া কেন আমি লড়াইতাম পারি না, পাওয়ার অবস্থা খুব খারাপ।
মিলিয়ন মিলিয়ন আমি তো জানি না, আমি নিজে আমি চিনি না, বুঝি না। ওরে কইছে যে বাঙালি ভাই একজনে কইসন ত্রিশ লাখ, আমি ত্রিশ লাখ আমি কই থেকে দেবো, আমি দিবার ছাড়া নাই, আমি মিসকিন মানুষ, আমি গরিব মানুষ। রাইফল মাথাত এইভাবে মাথাত লাগাইছে, দুইটা রাইফল দুই মাথাত, আর এইভাবে মোবাইলও দেখার। এরপরে আমি স্ক্রিনশট মারলে ফোনটা রাখি দে, অথবা অন্য আমার কোনো ফোন নাই। এই সময় কইছে আল্লাহ আপনি আমারে আল্লাহ সাহায্য দেখ, আল্লাহ আমি জান ভিক্ষা চাই, আল্লাহ আমি জান ভিক্ষা চাই, আমি তাজুদ নামাজ পড়ছি জানর ভিক্ষার লাগে।
দাঁড়ে দাঁড়ে হাত পেতে কোনোভাবে টাকার ব্যবস্থা করতে থাকেন তার স্ত্রী সালেহা বেগম।
আমি দশ হাজার করে দিলে, বিশ হাজার করে দিলে, পনেরো হাজার করে দিলে, পঞ্চাশ হাজার দিলে নিতে আছে। আমরা যারা ভিক্ষা করছি তারা ভিক্ষার মতন আমরা ফকিরের কাছ থেকে তারা টাকাগুলা নিছে।
কয়েক ধাপে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বিকাশে পাঠানো হলে গাড়িতে করে হাত মুখ বেঁধে তাকে ফেলে যায় সাগর তীরে।
ট্যাঙ্কির সেলেফ খুলছে রাত্রে, খুলিয়া পরে ডাক দিছে জাকারিয়া, আমি আইসি হওয়ার পরে কইছে বারো বারো হয়েছি আমরা দগু বারোনির পরে মুখোশ লাগাইছে, মুখোশ লাগানোর পরে গাড়ি তুলছে। আমি তো কইছি মনে কয় এদেশে তো বেচা কিনা চলে, আমি কইছি মনে হয় বেচিলাম না কিতা, খান্দা বিন্দা করিয়া মনে করো যদি বেচিলাই তো বড় অসহায় পড়মু। বাদেও গাড়িত তোলা পরে কইছে কিতা তে জাকারিয়া তোর বাড়িত ফোন দিয়া কো বাসাত কে কল দিম। ও একটু মনে সান্ত্বনা হয়েছে, মনে করো মনে করো বাড়ি এলা টাকা দিছেন, টাকা দেওয়ার কারণে মনে করো আমরা ছাড়ি দিছি।
স্বপ্নের বুকে মৃত জাকারিয়া আজ অসুস্থ হয়ে ঘরবন্দি। নির্মমতার সে ঘা এখনও লেগে আছে চোখে। কানে বাজে জিম্মি সহকর্মী নুরির চিৎকার। বিছানায় শুয়ে চেয়ে আছে নিথর চোখে। সন্তানদের ভবিষ্যৎ যেন আজ বিচ্ছিন্ন দ্বীপের মতো সর্বশান্ত। জাকারিয়া নুরিদের মতো অসংখ্য বাংলাদেশি এমন পরিস্থিতির শিকার হচ্ছেন প্রতিনিয়ত। অনেকে প্রাণও হারাচ্ছেন। এমন পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রয়োজন দেশে তরুণ যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা।
আমার ভালো দিয়া ভাই, ভালো দিয়া টাকা দিত আল্লাহ দিছিল, তাতে বহু বুঝতে পারতো দিয়া ভাই টাকা আজকে দেশের কোনো উপায়।
Mithila Mithila, map T V.
ও ভাই, টাকা দে, টাকা দে, টাকা দে ভাই।